মংলা উপজেলার হতদরিদ্র জেলেদের মাঝে চাল বিতরণকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দিয়েছে। বিতরণের সময় দেখা গেছে এনসিপির কিছু নেতার আচরণ স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে।
নিচে ফেলানো, তাই কুড়ে কুড়ে পাঁচ কেজি ওরা চাল নিয়ে পাঁচ কেজি চাল নিয়ে গেছি। এই তারিখ আসে দেয় চাল নেই, কয় চাল নেই দেবো কি? তা আমার আমরা গরিব মানুষ, আমরা খাবো কি?
এইখানে আমাদের এই ইউনিয়নে যদি পাঁচশো কার্ড থাকে, তার ভিতরে দেখা যাচ্ছে সাড়ে
অন্য দলের প্রতিনিধিরা চাল বিতরণ করেছেন, তবে এনসিপি নেতারা বিতরণ না করে চাল নিজেদের আয়ত্তে নিয়েছেন। প্রতিবাদ করলে তারা বলেন, দলীয়ভাবে আমরা যে চাল পেয়েছি সেটা আমরা কি করব সেটা আমাদের ব্যাপার।
সালাম আলাইকুম, আমার নাম আবু সাইদ তরফদার, আমি এক নম্বর ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক।
এরপর চাল নিয়ে চলে যান। এই
আমাদের পরিষদে এক নম্বর ওয়ার্ডের ভিতরে আমাদের পরিষদটা সেই জায়গার থেকে এনসিপি এসে চালগুলো তারা প্রত্যেক তারিখই উনিশ তারিখে চোদ্দ বস্তা চাল তারা গাড়িতে করে নিয়ে যাওয়ার নিয়ে যাচ্ছিল। সেই সময় আমরা বাধা বিঘ্ন করি, করার পর তারা আমাদেরকে বলল যে, আমরা বললাম যে এই চাইলগুলো তো কাঠ দাঁড়িয়ে লাগে চাইল, এই চাইলগুলো আপনারা কেন গাড়িতে নিচ্ছেন? তখন তারা আমাদের জবাব দিল যে আমরা কার দেবো না দেবো ওটা আমাদের ব্যাপার, আমাদের এনসিপি এলাকাদের চাইল আমরা নিয়ে আমরা খালে খালে ফেলা দেবো, ওটা তোমার দেওয়ার বিষয় না।
এই যে এনসিপি নাম পরিচয় দিয়ে সব আমলিকির দোসর, এই যে পরিষদ থেকে চাল নিচ্ছে, প্রত্যেকটা সাধারণ জনগণের কাছ থেকে জালে কাঠ উঠোয় উঠোয় তাদেরকে এই চালগুলো দেনা, সমস্ত চালগুলো নিয়ে এনসিপি সবুজ, তার সাথে এই যে নেতাকর্মী তার সাথে যারা আছে এই চালগুলো সম্পূর্ণ জায়গায় নিয়ে নিয়ে তারা বিক্রয় করতেছে।
বিষয়ে আমার সকাল টোয়েন্টি ফোর মংলা প্রতিনিধি সংবাদ প্রকাশ করলে ফোন কলের মাধ্যমে সিপির নেতাদের পক্ষ থেকে গালিগালাজ ও হুমকির শিকার হন।
এইখানে আমাদের এই ইউনিয়নে যদি পাঁচশো কার্ড থাকে, তার ভিতরে দেখা যাচ্ছে সাড়ে তিনশো কার্ডই আসে যাদের কোনো জালের সাথে কোনো সম্পৃক্ততা নেই।
হ্যালো,
কি হয়েছে ভাই, তোর সমস্যাটা কি?
কোনটা কোনটা?
হুম, শুয়োরের বাচ্চা, তাই নিয়ে ছাইড়ে ফেলাবো। তোর কোনো রাজনীতি সুদা খানকির বাচ্চা, ভদ্রতা দেখছো? উত্তর বাচ্চা কোন জায়গা?
তা ব্যবহার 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 কি হচ্ছে?
তুই মানুষ, তোরা টাইম খানকির বাচ্চা, তোর গোষ্ঠী, তোর উত্তর বাচ্চা কোন জায়গার?
আপনি তো হাফেজ মানুষ,
তুই আরো ভদ্রতা দেখছিস তোরা?
ব্যবহারটা কেমন হচ্ছে?
বাচ্চা, তুই মিথ্যা বলা করিস কিসের জন্য?
আপনি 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 চাল আত্মসাৎ করেছেন সেটা আমি লিখেছি, এই জন্য কি এই ব্যবহার?
তোর তোর বাপের সাহস তুই বাস দে, তুই কিসের কাজ কুত্তার বাচ্চা? ওইখানে কি হয়েছিল তোর ভিডিও, তোর হিসেবে দেবো শুয়োরের বাচ্চা।
সামনে সামনে এসে কথা বলতে হবে, ঠিক আছে?
এলাকার সাধারণ মানুষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন।
এইখানে আমাদের এই ইউনিয়নে যদি পাঁচশো কার্ড থাকে, তার ভিতরে দেখা যাচ্ছে সাড়ে।
আফসানা আইভি, আমার সকাল টোয়েন্টি ফোর।